হাই এভরিওয়ান, কালকের একটা ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। দুষ্টপুরের বাবাকে দিয়ে দিলাম সকালবেলার নাস্তা, আমাদের জন্য রুটি করলো, তাকে পরোটা ভেজে দিলাম দুইটা। কয়েকবার করে দুধের জাল দেওয়াতে কিন্তু দুধের পাতিলের অবস্থাটা এইরকম। পাতিলে অল্প দুধ ছিল, যার কারণে কিন্তু সেই পাতিলের মাঝেই চা বানিয়ে ফেললাম। দুষ্টপুরের বাবাকে চা দিয়ে আমিও এক কাপ চা নিলাম, চায়ের সঙ্গে নিলাম একটা রুটি। চায়ের ঢং ফং করতে করতে ওই দিক দিয়ে দুষ্টপুরার বাবার খাওয়া হয়ে যায়, সে চলে গেল ডিউটিতে। আর আমি চা খাওয়ার পর চলে এসেছিলাম কাপড় রোদ্রে দেওয়ার জন্য। সেই দিন তোমার মাইকিং করেছে কিন্তু কারেন্ট যায়নি, আজকে আবার মাইকিং করে নাই কিন্তু কারেন্ট চলে গেছে। যখন কারেন্ট গিয়েছে তখন 9টা বেজেছিল আর এখন বাজে 10টা প্লাস। মনে মনে ভাবতেছিলাম এরকম টাইম মতন তো কারেন্ট যায় না, যার জন্য বাবাকে জিজ্ঞাসা করলাম। বাবা আবার বলতেছে যে আজকে নাকি কারেন্টের কাজ করাচ্ছে, যার কারণে কারেন্টটা হঠাৎ করে নিয়ে নিল। আজ আবার কারেন্ট আসতে আসতে নাকি বিকেল 5টা বাজবে, সঙ্গে জলও আসতে সেই টাইমই হবে। কারেন্ট 5টার সময় আসলেও সমস্যা নাই, কিন্তু জলটার সমস্যা, যেহেতু আগে থেকে বলে রাখেনি তার জন্য জলটা ওইরকম ভাবে ধরে রাখতে পারি নাই। সকালে ভাত খাওয়ার অভ্যাসটা চলে গেছে, যার কারণে সকালে ভাত খেতে ইচ্ছে করে না। যেহেতু ভাতগুলো রয়ে গেছে, যদি এখন না খাই তাহলে নষ্ট হবে, তার কারণে কিন্তু ভাতগুলোকে ভেজে খেয়ে নিলাম। দুষ্টপুরাকে যখন আমি ঘুম পাড়িয়েছি তখন 12:30টার মতো বাজে, তখন কিন্তু কারেন্ট ছিল না, চার্জার ফ্যান দিয়ে তাকে ঘুম পাড়িয়েছি। আর এখন কারেন্ট চলে এসেছে, প্রায় 2টার মতো বাজে এখন কারেন্ট এসেছে, কিন্তু এখনো পর্যন্ত জল আসেনি। শ্বশুর আর বৌমা মিলিয়ে ঝিলিয়ে রান্না বান্না শেষ করলাম। যদিও বাবা এসে খাসির মাংসের তরকারিটা রান্না করেছিল, বাকি সব রান্না আমি আগেই করে ফেলেছিলাম। দাদুর জন্য একটুখানি মাছের ঝোল রান্না করলাম। রান্না শেষ হওয়ার পরেও কিছু রান্না রয়ে গেল। এই যে এইটা ছিল খাসির তেল, এগুলো দিয়ে বড়া বানাবো। সূর্যি মামা যখন আসবে তখন তো বৃষ্টি মামি অবশ্যই আসবে, প্রতিদিনই যে কোনো একটা টাইমই হোক না কেন বৃষ্টি হবে মানে হবে। দুপুরটা গড়ানোর কিছুটা সময় পরে আজকে কিন্তু বাবা গিয়েছিল এক জায়গায় হাটে, আর সেই হাটটা আমাদের এইখানের হাট ছিল না, অন্য একটা এলাকার হাট ছিল। সেইখানে বাবার যাওয়ার কারণটা হচ্ছে বাবা গিয়েছিল কাঁচা সুপারি কেনার জন্য। এখন যে সবজিগুলো দেখালাম সেই সবজিগুলো কিন্তু সেইখান থেকেই বাবা নিয়ে আসছে, আর সেই সব কয়টা সবজি আমি এখন ফ্রিজের ভিতরে তুলে রাখছিলাম। আজ কিন্তু মাছও এনেছিল বাবা, আর মাছগুলো আনার পরপরই মা নিয়ে ফ্রিজিং করে ফেলেছিল, তখন আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। যেহেতু সবজিগুলো অনেকটা সময় পর গুছাচ্ছিলাম তার জন্য কিছুটা শেয়ার করলাম। এটা ওটা চোখের সামনে যখন পড়ে সেইটা তো আনি, এমনিতে যখন সব ধরনের বাজার একসঙ্গে করা হয় তখন কিন্তু বাবা সকালের দিকেই যায়। আজ যেহেতু গিয়েছিল সুপারি কিনতে, তখন আসার পথে দেখলো সবকিছু ভালো সবজি বিকেল বেলাতে বসেছে, সেই জন্য কিন্তু এই সব কিছু আরো নিয়ে আসলো। এই যে বাজার সদাই খাওয়া দাওয়া এই সমস্ত বিষয়ে তার কিন্তু খুবই একটা অন্যরকম নেশা আছে বলতে পারো। বাবা যখন খাবার খেতে বসে তখন কিন্তু তার বিষয়ে এটা ওটা বলতে বলতে অনেক কিছুই শেয়ার করে আমার সঙ্গে। বাবা আবার আমাকে মামনি বলে ডাকে। সে বলবে যে সে নাকি যখন তার মামার বাড়িতে থাকতো তখন নাকি 1 কেজির মতো মাংস হবে, তারা মামা আর ভাগ্নে মিলিয়ে রান্না করে খেয়ে ফেলতো, একটুখানি থাকলে আবার নাকি পরে গিয়ে খেত। এরকম অনেক আরো কাহিনী বলবে, যেগুলো শুনতেও আমার কাছে খুবই ভাল লাগে। সে যতটা আগে খাবার খেত ওই তুলনায় এখন কিছুই খায় না, কারণ এখন তার সুগার ধরা পড়েছে। আর বয়সের সঙ্গে তো সবকিছুর চাহিদাও কমে আসে। এখন কিন্তু নিজে খাওয়ার থেকে আমাদের খাওয়াতে বেশি পছন্দ করে। সারাদিন কারেন্ট না থাকাতে জলও আসেনি, যার জন্য কিন্তু এখন জল আসছে। আর কারেন্ট এসেছিল 2টা বাজে, জল আসতে আসতে প্রায় 3টা প্লাস বেজে গেছিল, যার কারণে সন্ধ্যার পরও অনেকটা সময় কিন্তু জল দিবে। বাবা যখন বাজার থেকে এসেছিল তখন তাকে এই বিস্কিট আর কেকটা দিয়েছিল খাওয়ার জন্য, তখন তো আর খায়নি। সন্ধ্যার কিছুটা সময় পরে যখন আমরা দুইজন একসাথে বসলাম তখন বলতেছিল, মা এটা খুলে দাও। সেই কনফিউশনে পড়ে গেছে কোনটা রেখে কোনটা খাবে। আর বলতেছিলাম হাত উঁচু করে দেখাও তো কোনটা খাবে, তারপর কিন্তু বিস্কুটটা দেখালো। আজ তাহলে ব্লগটা এইখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।